আমরা যদি কাজ না শিখাতে পারি সম্পূর্ণ টাকা ফেরত। একদম আইসি লেভেলের যত কাজ আছে, যত ক্রিটিক্যাল কাজ আছে, সম্পূর্ণ কাজ আমরা চল্লিশ দিনের টার্গেটে শিখাই।
হ্যাঁ হ্যাঁ
যে মাদারবোর্ডের যে কাজগুলো, যে বিভিন্ন আইসি থাকে, লাইন ডিসকানেক্ট থাকে, লিকেজ থাকে, এগুলো মাল্টিমিটার দিয়ে চেক করে চেক করে সে এগুলো বের করতে পারবে। এবং এগুলো জাম্পারিং বলেন, এগুলোকে কিভাবে সারতে হয় তারা সারতে পারবে মাত্র চল্লিশ দিন। যেহেতু আমরা টাকাটা ব্যাক দিতেছি, দায়বদ্ধতার জায়গা আমাদের, আপনাদের না।
হুম হুম রাইট রাইট রাইট।
অতএব কারণে সে যদি শিখতে নাই পারে তাকে আমরা রাখবো না। যদি সে গেমস খেলা ত্যাগ করতে পারে, বিভিন্ন নেশাদ্রব্য ত্যাগ করতে পারে, আমাদের এখানে এসে চল্লিশ দিন সময় দিতে পারে, আমাদের টার্গেট নিয়ে আমরা সম্পূর্ণ একদম গ্যারান্টি সহকারে কাজ শিখাই। আমাদের এখানে থাকা সম্পূর্ণ ফ্রি।
আর খাবার খাবারের জন্য
খাবারের বিষয়টা এবার তার ব্যক্তিগত, সে চাইলে বাইরে খেতে পারে, বা আমাদের এখানে মেসের সিস্টেম আছে, সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা তার দিতে হবে।
রংপুর থেকে ঢাকা আসছেন, অ্যাড্রেস পেলেন কিভাবে?
জি, এটা আমরা ইউটিউবে দেখছি।
কতদিনের ক্লাস বয়স?
এটা চলতেছে আজকে এগারো দিন রানিং।
এগারো দিন। এই এগারো দিনে কি বুঝলেন এই জায়গার পরিবেশটা কেমন?
জি, এই জায়গার পরিবেশ মাশাআল্লাহ অনেক ভালো।
রাইট।
যে খাওয়া দাওয়ার পরিবেশ থেকে শুরু করে সব পরিবেশই ভালো।
আপনি একটা বিষয় জানেন কিনা যে এই বেস থেকে যে ফার্স্ট হবে, আপনি যে পঁচিশ হাজার টাকা দিচ্ছেন, এই পঁচিশ হাজার টাকা ব্যাক করা হবে, এটা আপনি জানেন?
জি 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 হ্যাঁ জি, এটা জানি আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে। অনেকে আপনারা আমাকে কমেন্ট এবং মেসেজ করেছিলেন যে আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য, যারা বিশ্বস্ততার সাথে মোবাইল সার্ভিসের কাজগুলো শিখিয়ে থাকেন। তো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট দীর্ঘদিন যাবৎ কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজ শিখিয়ে সারা বাংলাদেশে হাজারের উপরে বেকার ভাইদেরকে উদ্যোক্তা হিসাবে তৈরি করেছেন। আজকে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো এই শপের একজন দায়িত্বশীল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, দেখতে পাচ্ছি সবাই খুব মনোযোগ সহকারে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখছে। আসলে আপনারা এই ট্রেনিং সেন্টারটা কতদিন যাবত পরিচালনা করছেন?
আমাদের ট্রেনিং সেন্টারটা হচ্ছে আজকে আমাদের রানিং ব্যাচ চলতেছে হচ্ছে আমাদের প্রায় চল্লিশের কাছাকাছি।
চল্লিশতম বেস চলতেছে আর কি।
হ্যাঁ, চল্লিশের কাছাকাছি আছে।
আচ্ছা,
তো আমাদের এই চল্লিশটা ব্যাচ যেহেতু গেছে, আমাদের একটা বিশ্বস্ততা জায়গা তৈরি হয়েছে। আর আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে কাজ শিখাই, যেটা বাংলাদেশে অন্য কেউ দিবে না।
গ্যারান্টি বলতে
গ্যারান্টি বলতে হচ্ছে আমরা যদি কাজ না শিখাতে পারি সম্পূর্ণ টাকা ফেরত, কোর্স কোর্স ফিরে সম্পূর্ণ ব্যাক করে দিই আমরা।
মোবাইল সার্ভিসের কাজ শেখাতে না পারলে টাকা ফেরত, গ্যারান্টি সহকারে কাজ।
জি হ্যাঁ, টাকা ফেরত গ্যারান্টি সহকারে। আমরা হচ্ছে চল্লিশ দিনের কোর্স, চল্লিশ দিনটা আমরা ওই তাবলিগি সিস্টেম, এজন্য আমরা একটা বরকতান এই দিনটাকে আমরা সিলেক্ট করেছি যে চল্লিশ দিনে ইনশাল্লাহ আমরা কাজ শিখিয়ে দিব।
হ্যাঁ, শুধু যে তাবলিগ না, না আরো অনেক চল্লিশ দিনের বরকত বা আরো অনেক অনেক, হজটাও কিন্তু চল্লিশ দিনের একটা আমল।
অনেক কিছু আছে। জি জি। তো এই চল্লিশ দিনটা বরকতময় দিনটাকে আমরা নিয়ে সামনে রেখে বেকার যারা আছে, যারা বেকার কাজ করতেছে না, বাড়িতে বসে আছে অযথা সময়, টেনশন কি করবে না করবে, আসলে আবার অনেক প্রবাসী বাবা, তাদের সন্তান দেশের মধ্যে আছে, বিভিন্ন কাজ ঘটাইতেছে বা দেখা গেছে পড়াশোনা করতেছে না, পরীক্ষা ফেল করতেছে, তাদের একটা টেনশন থাকে যে আমরা বাচ্চারা কি করবে।
রাইট। হুম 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 রাইট।
মোবাইল সার্ভিসিং এর জগৎটা অনেক বড় জগৎ, এই জগৎটাতে অনেক টাকা, অনেক টাকা ইনকাম করা যায়। আপনারা জানা জানেন আপনাদের স্থানীয় বাজারগুলোতে যারা আসলে মোবাইলের কাজগুলো করে তাদের থেকে যদি একটু কারগুজারি শোনেন তাদের ইনকাম সম্পর্কে আপনার একটা ন্যূনতম আইডিয়া হবে। আর আমাদের এখানে ওই বাজার থেকে আলহামদুলিল্লাহ ওই বাজারের বেসিক থেকে বেসিকের কাজ থেকে আমরা অ্যাডভান্সের কাজগুলো শিখাই, যেগুলো আছে আপনাদের বাজারে বাজারে অ্যাভেলেবেল আপনারা পাবেন না, সেই কাজগুলো আমরা একদম আইসি লেভেলের যত কাজ আছে, যত ক্রিটিক্যাল কাজ আছে, সম্পূর্ণ কাজ আমরা চল্লিশ দিনের টার্গেটে শিখাই।
রাইট, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ পাটা তিতাস রোড, ঢাকা হাতিরঝিলের পাশে। আপনারা যারা আসতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে হবে ইনশাল্লাহ। আমাদের এখানে আসার পরে আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে কাজ শিখিয়ে দিব মাত্র চল্লিশ দিন।
ওকে, বুঝতে পেরেছি। চল্লিশ দিনে এই মোবাইল সার্ভিসিং এর কাজটা আপনারা কিভাবে শেখান? শুরুতে শুরুটা করেন কি দিয়ে?
আচ্ছা, আমরা বলি আমাদের শেখানোর প্রক্রিয়া হচ্ছে একাডেমিক আকারে, হ্যান্ড স্কিল এবং থিওরি প্র্যাকটিক্যাল সবকিছু থাকছে।
আচ্ছা, হুম হুম
আমাদের এখানে থিওরি ক্লাস থাকবে, যেখানে স্যাররা বিভিন্ন মোবাইলের পার্ট সম্পর্কে তাদেরকে তথ্য দিবে, জ্ঞান দিবে, এবং কি পরে পরে তাদের হাতেই যে আজকে দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরা যদি আপনি দেখান, সকলে মোবাইল খুলতেছে, লাগাচ্ছে, খোলা ফিটিং এর কাজগুলো করতেছে।
হ্যাঁ,
এই ক্রিটিক্যাল কাজ তারা তো একসময় এগুলো দেখতো, শুধু ভাবতো এগুলো কিভাবে করে, আজকে তারা নিজে হাতে করতেছে, নিজের অভিজ্ঞতা তৈরি করতেছে, এটাই বড় বিষয়।
হুম হুম হুম
তো আমরা বেসিক থেকে অ্যাডভান্স কাজ শিখাই।
হুম,
বেসিকের কাজগুলো থাকবে বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের যাবতীয় phone, iPhone, software, I C level পর্যন্ত সম্পূর্ণ কাজের মধ্যে বেসিক কাজটা হচ্ছে শুধু খোলা ফিটিং এবং হচ্ছে charging port, logic, SIM card, SIM tray, এগুলো সাধারণ কাজগুলো হয়।
রাইট,
আর আমাদের অ্যাডভান্সের কাজ হচ্ছে মাদারবোর্ডের কাজ, ক্রিটিক্যাল কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি একটু আপনাকে একটু দেখাই একটা মাদারবোর্ডের কাজ কি কি হতে পারে, এই যে দেখাচ্ছি, এই যে মাদারবোর্ডের যে কাজগুলো, যে বিভিন্ন আইসি থাকে, বিভিন্ন লাইন ডিসকানেক্ট থাকে, লিকেজ থাকে, এগুলো মাল্টিমিটার দিয়ে চেক করে চেক করে সে এগুলো বের করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, রাইট
এবং এগুলো জাম্পারিং বলেন, এগুলোকে কিভাবে সারতে হয় তারা সারতে পারবে মাত্র চল্লিশ দিন।
রাইট, চল্লিশ দিনের মধ্যে, বুঝতে পেরেছি।
জি
ওকে, তাহলে এই কাজটাকে আপনারা দুই ভাগ করেছেন, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স।
জি, অ্যাডভান্স
বেসিকটা হচ্ছে খোলা ফিটিং এর কাজ, অ্যাডভান্স হচ্ছে মাদারবোর্ড, আইসি, হ্যাঁ হ্যাঁ মাদারবোর্ড থাকে, তারপর কি আইসির কাজ থাকে।
মাদারবোর্ডের ক্রিটিক্যাল কাজগুলো। জি
তো ক্রিটিক্যাল যে কাজগুলো, একটা ডেড ফোন আনার পরে ফাইন্ড আউট করা যেটা আসলে প্রবলেমটা কি।
জি জি জি
তো এই বেসিক এবং অ্যাডভান্স দুইটা কাজকে আপনারা চল্লিশ দিনের একটা সিলেবাস তৈরি করেছেন।
জি
প্রত্যেক দিন ক্লাসের মাধ্যমে চল্লিশ দিন এই কাজটা তাদেরকে শেখানোর চেষ্টা করেন। চল্লিশ দিন পরে তাদেরকে একটা এক্সাম হয়।
জি, চল্লিশ দিন, চল্লিশ দিনের মধ্যে আমাদের মোট দুইটা পরীক্ষা হয়।
আচ্ছা,
আপনি যদি ওদিকে একটু ক্যামেরাটা জুম দেন দেখতে পারবেন একাডেমিক আকারে একদম ধরে ধরে, এমনকি আমাদের যে মনিটর আছে, মনিটরে এই মাইক্রো এই যে মেশিনের মাধ্যমে, এটার মাধ্যমে সম্পূর্ণ বিষয়গুলো তাদেরকে এখানে হল করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রোসফট, হ্যাঁ মাইক্রোসফট, রাইট
এবং কি আমাদের যে প্র্যাকটিক্যাল থিওরি ক্লাসগুলো থাকে, থিওরি ক্লাসগুলোতে সকলে আমাদের যে ট্রেনার সাহেব রয়েছে ওনার উনি সবাইকে ডাকেন, কার কোন জায়গায় কি সমস্যা, সে সেই সমস্যার যখন দেখায় তখন সে তাকে এটা, আমাদের ট্রেনার সাহেব তাকে এটা বুঝিয়ে দেয়।
রাইট,
এবং কি আমাদের এই চল্লিশ দিনের টার্গেট আমাদের দায়বদ্ধতা, যেহেতু আমরা টাকাটা ব্যাক দিতেছি, দায়বদ্ধতার জায়গা আমাদের, আপনাদের না।
হুম হুম, রাইট রাইট রাইট,
অতএব কারণে সে যদি শিখতে নাই পারে তাকে আমরা রাখবো না।
হুম,
আর যদি সে সবকিছু ত্যাগ করতে পারে, গেমস খেলা ত্যাগ করতে পারে, বিভিন্ন নেশাদ্রব্য ত্যাগ করতে পারে, আমাদের এখানে এসে চল্লিশ দিন সময় দিতে পারে। আমাদের টার্গেট নিয়ে আমরা সম্পূর্ণ একদম গ্যারান্টি সহকারে কাজ শিখাই দিব।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, তো এই বেসিক আর অ্যাডভান্স দুইটা কাজ একসাথে শেখার পারপাসে আপনারা কোর্স ফি কত নিচ্ছেন?
আমাদের বেসিক টু অ্যাডভান্স এটা অফার প্রাইস আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন আমাদের দশ হাজার টাকা কিন্তু ডাইরেক্ট ডিসকাউন্ট হচ্ছে আমাদের দশ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট, এখন আমাদের কোর্স ফি মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা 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 হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তো কি?
জি, এর মধ্যে ভাই আরেকটা অফার আছে, আমাদের এখানে থাকা সম্পূর্ণ ফ্রি, যারা দূর থেকে আসবে তাদের জন্য থাকা ফ্রি থাকবে, এই আর কি সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, আর খাবার খাবারের জন্য?
খাবারের বিষয়টা এবার তার ব্যক্তিগত, সে চাইলে বাইরে খেতে পারে, বা আমাদের এখানে মেসের সিস্টেম আছে, আমাদের মেসের খাবার আলহামদুলিল্লাহ খুব মানসম্মত।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমাদের এখানে যদি মেসে খায় সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা তার দিতে হবে।
পঁয়ত্রিশশো টাকা দিতে হবে, বুঝতে পেরেছি। ওকে, তো এখানে আমি কয়েকজনের সাথে একটু কথা বলি, কথা বলে আমরা ভিডিও শেষ করি।
জি, আপনি একটু কথা বলেন, আসলে সবকিছু তো আমাদের মুখ দিয়ে হবে না।
আপনি এখানে শেষ করেন, আমি শেষ করবো কথা বলে।
জি, আপনি একটু কথা বলেন ওদের সাথে, একটু কথা বললে আপনি বুঝতে পারবেন আসলে আসলে শিক্ষকরা কিভাবে তাদেরকে শেখাচ্ছে, তারা কতটুকু শিখতে পারতেছে, এই তারা তাদের থেকে আপনি রিভিউ নিতে পারেন।
রাইট, ওকে, এখানে এক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি, উনি এখানে কাজ শিখতেছেন।
জি।
ওকে ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি রংপুর থেকে।
রংপুর থেকে ঢাকা আসছেন।
জি।
মানে এই জায়গার অ্যাড্রেস পেলেন কিভাবে?
এটা আমরা ইউটিউবে দেখছি,
ইউটিউবে কি আপনি দেখছেন না অন্য কেউ দেখছে?
আমার বড় ভাই দেখছে।
আপনার বড় ভাই কি করেন?
আমার বড় ভাইয়ের শোরুম আছে।
শোরুম আছে না?
জি।
উনি দেখে আপনার সাথে শেয়ার করেছে যে হ্যাঁ হ্যাঁ
জি, উনি দেখে আমার সাথে শেয়ার করছে এবং বলছে যে যে কোনো হাতের কাজ শেখা ভালো, হাতের কাজ শিখলে লাইফ সেটেল করতে পারবা।
রাইট, মানে উনি বললো যে দেখো এটা আমি তো দেখছি, তুমি পারবা কিনা, যদি পারো তাহলে কাজটা শিখতে পারো।
জি। জি।
এরপরে আপনি কি বড় ভাই সহ আসছেন, আপনি একা আসছিলেন?
আমি একা আসছি।
একা এসে এখানে দেখলেন, ভিডিওতে আসলে যা যা দেখছেন আসার পরে কি মিল পেয়েছেন?
জি। জি, ভিডিও তো যা যা দেখছি সব মিল পেয়েছি।
হুম, মিল পাইছেন।
জি।
আচ্ছা যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ। আজকে কি কি কাজ করছেন আপনি, আজকে কি শিখলেন?
আজকে আমাদের শিখাইছে হলো ডিসপ্লে খুলে কিভাবে লাগায়, ডিসপ্লে এবং ইত্যাদি।
আচ্ছা, কিভাবে ডিসপ্লেটা খুলে আবার কিভাবে ফিটিং করতে হয় এই কাজটা আজকে আপনাদেরকে, আচ্ছা থিওরিতে একবার শিখাইছে, তারপর আবার প্র্যাকটিক্যাল শিখাচ্ছে।
জি। জি।
টোটাল কয় ঘন্টার ক্লাস?
প্র্যাকটিক্যালে, জি। টোটাল ছয় ঘন্টা, আমরা বাসায় যে আরো দুই ঘন্টা আর্ন করি, আট ঘন্টা।
আট ঘন্টা।
জি।
এই আট ঘন্টা যাবত এখানে সময় দেন।
জি।
আচ্ছা, কতদিনের ক্লাস বয়স?
এটা চলতেছে আজকে এগারো দিন রানিং।
এগারো দিন। এই এগারো দিনে কি বুঝলেন এই জায়গার পরিবেশটা কেমন?
জি। জি, এই জায়গার পরিবেশ মাশাআল্লাহ অনেক ভালো।
রাইট,
জি, খাওয়া দাওয়ার পরিবেশ থেকে শুরু করে সব পরিবেশই ভালো।
মোটামুটি ভালো। কি নাম যেন বললেন আপনার?
জি। আমার নাম মোহাম্মদ আশরাফুল খান।
আশরাফুল খান।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার ভাই যে আশা নিয়ে পাঠিয়েছে আপনি অবশ্যই সেটা পূরণ করবেন। প্ল্যান কি, এলাকায় গিয়ে একটা দোকান দিবেন?
জি, এলাকায় যে দোকান দেব।
সেটাই করেন ভাই, দেশের টাকা দেশে থাকুক, ওকে, দেশের মানুষটা দেশে থাকুক।
জি।
বিবাহিত না অবিবাহিত?
জি, আমি বিবাহিত।
বিবাহিত।
জি।
যাক, চমৎকার সিদ্ধান্ত নিয়েছেন। ওকে, ছেলে মেয়ে আছে?
জি, আছে।
যাক, তো ইনশাল্লাহ আপনার জন্য এই কাজটা বেস্ট, যেহেতু আপনি আপনার পরিবারকেও সময় দিতে পারবেন, প্লাস আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা আপনি চালাতে পারবেন।
জি।
এখান থেকে যারা কাজ শিখে গেছে, আমি অনেকের সাথে আমার যোগাযোগ হয়, তো তাদের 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 এমনও আছে যে পজিশন অনুযায়ী কেউ দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করছে।
কারণ তার সে আরো দুই তিনজন রেখেছে যারা টেকনিশিয়ান আছে। সর্বনিম্ন যদি আয় হয় মাসে পঞ্চাশ হাজার টাকা আয় হয়।
জি, আসলে কি মোবাইল মেকানিক্সের এই কাজটা হলো শোভনীয় কাজ, এখানে কারো কথা মতো চলতে হয় না, নিজের মন মতো চলা যায়।
রাইট। হুম হুম
দেন এই কাজটা মন দিয়ে শিখতে পারলে শারীরিক পরিশ্রম নাই কোনো, ফ্যানের তলে বসে অথবা এসির তলে বসে আমরা কাজটা করতে পারবো।
কোন শারীরিক পরিশ্রম আছে? দেখছেন? রাইট। মানে আপনি যদি সকালে মেকআপ করে আসেন, সন্ধ্যা অবধি মেকআপ ঠিক থাকবে, নষ্ট হবে না।
জি থাকবে। জি জি এটাই।
হ্যাঁ, শারীরিক কোনো পরিশ্রম নাই, জাস্ট হাত চলতেছে নাকি?
জি,
অনেক অনেক শুভকামনা আপনার জন্য। এরপর আমরা এই ভাইয়ের সাথে কথা বলি।
আপনাকে ধন্যবাদ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক উৎফুল্ল দেখা যাচ্ছে। একটু মাইক্রোফোন আমি লাগাই দিচ্ছি, একটু কাছে আসেন।
জি
কোথা থেকে আসছেন?
জি, আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন?
জি
আচ্ছা, ময়মনসিংহ তো বিভাগ, এটা তো আমরা জানি।
জি জি।
অনেকে আবার নোয়াখালীও বিভাগ চাচ্ছে, আপনি কি বলেন এই বিষয়ে?
<laughs> ওটা ওদের বিষয়, আমাদের ময়মনসিংহ বিভাগ হয়েছে।
হ্যাঁ, তাদের বিষয়। আপনি কি চান যে নোয়াখালী বিভাগ হোক?
জি চাই হয় চাই আমি চাই। জি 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 হোক।
সে যদি যোগ্যতা রাখে তাহলে হোক নাকি?
জি, আমার নাম মোহাম্মদ রাকিব, আমি ময়মনসিংহ ময়মনসিংহ নান্দাইল থেকে আসছি।
ওকে, কি নাম আপনার? কোথা থেকে আসছেন? ময়মনসিংহ। ময়মনসিংহ কোথা থেকে আসছেন? নান্দাইল থেকে আসছেন।
জি
ময়মনসিংহে আমি নিজে চল্লিশ দিনে চিল্লাই গেছিলাম ধোবাউড়াতে, নাম শুনছেন না?
জি, দুবাউরা। জি জি
ধোবাউড়াতে ছিলাম চল্লিশ দিন। যাক, ওই ওই এলাকার মানুষ কিছু পারুক আর না পারুক, আপ্যায়ন পারে ভাই।
জি জি
মানে আমাদেরকে চুলা জ্বালাইতেই দেয় না চল্লিশ দিন, জানেন আপনি?
জি, আমরা আমরা ময়মনসিংহের মানুষ, আপনার জন্য সারা।
এরকম না?
জি
রাইট। মানে আমাদের একদিন জাস্ট এক জায়গায় চুলা জ্বলছিল, চুলা সহকারে নিয়ে গেছে। ওনাদের নাকি ঐতিহ্য আমরা নষ্ট করে ফেলছি, যে বিশ বছর ঐতিহ্য নাকি নষ্ট হয়ে গেছে।
জি জি
যাক, আমরা চুলা ছাড়া ওইখান থেকে মেহমানদারি করেছে আমাদেরকে।
জি, আমরা এরকমই।
যাক ভাইয়া, এই জায়গার সন্ধানটা আসলে কিভাবে পেলেন?
এটা আমি ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখছেন, দেখার পরে কি আপনি নিজে দেখছেন?
জি জি, আমি নিজে দেখছি, আমার বড় ভাইও দেখছে, দেখে পরে আমার আসার জন্য আগ্রহ করছে।
এর এর আগে কি করতেন আপনি?
এর আগে আমি এক জায়গায় জব করতাম, ওখানে আমি ম্যানেজারে ছিলাম আর কি।
আচ্ছা, ম্যানেজার ছিলেন।
জি
যতই ভালো পোস্ট হোক অন্যের অধীন,
জি জি, সেটার জন্য আমি নিজে কিছু করতে চাই।
যতই ভালো পোস্ট হোক ফোন দিয়ে বলবে অর্ডারটা আপনাকেই দিবে।
জি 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 জি
এখন কিন্তু আপনি আরেকজনকে অর্ডার দেওয়ার সুযোগ পাবেন। আচ্ছা যাই হোক, কাজটা শিখ মানে দশ দিনে কি মনে হচ্ছে যে এই কাজটা আপনার দ্বারা শেখা পসিবল কিনা?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এখনই অনেকটা পারি।
আচ্ছা, তাহলে যেহেতু আপনার সাথে মোটামুটি ভালো কথা বললাম, আপনি একটা বিষয় জানেন কিনা যে এই বেস থেকে যে ফার্স্ট হবে, আপনি যে পঁচিশ হাজার টাকা দিচ্ছেন, এই পঁচিশ হাজার টাকা ব্যাক করা হবে, এটা আপনি জানেন?
জি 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 হ্যাঁ জি, এটা জানি আমি।
ওয়াদা করেন যে এই পঁচিশ হাজার টাকা ব্যাক নিয়ে যাব।
ওটা তো আসলে ওভাবে ফলো করা যায় না, কিন্তু চেষ্টা আছে।
না না, ওয়াদা করেন আপনি, আপনি আপনি শক্ত মনোবল রাখতে হবে যে আমি ফার্স্ট হব।
জি, চেষ্টা আছে। জি জি, মনোবল তো আছে।
বলেন আপনি ফার্স্ট হবেন এবং এই পঁচিশ হাজার টাকা ব্যাক নিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি, আমি বাস্তব। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওইভাবে মনোযোগ সহকারে কাজটা শিখবেন।
জি জি, ইনশাল্লাহ ওইভাবে শিখবো।
আচ্ছা, আপনার বয়সে যারা বেকার আছে তাদেরকে কি বলবেন?
জি, আমি তাদেরকে বলি যে বেকার থাকার কোনো দরকার নাই, তারা কাজ শিখুক, একটা হাতের কাজ শিখা।
হুম, এইটাই শিখতে হবে এমন তো বিষয় না, যে কোনো একটা শিখুক, হাতের কাজ।
জি না, এটা হাতের কাজ, হাতের কাজ শিখুক।
রাইট
এটা শিখলে হয়েছে কি, এটা মানে একদম বাতাসে ফ্যানের নিচে একদম রিল্যাক্সে বসে কাজ করা যায়।
রাইট রাইট
আর অন্য অন্য কাজ তো আসলে অতটা ই না, এটার জন্য বলবো যে মোবাইল সার্ভিসের কাজটাই শিখুক।
রাইট। আমি যদি একটা বাটন ফোন দিয়ে বলি ভাই মাউথ স্পিকারটা নষ্ট হয়ে গেছে, ঠিক করে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
এই যে তিনশো টাকা বিল, হ্যাঁ, সকাল আটটা থেকে পাঁচটা ডিউটি করলে তিনশো টাকা হয়, আর আপনি পাঁচ মিনিটে তিনশো টাকা।
জি জি জি
যাক, ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো।
জি, ইনশাল্লাহ পারবো স্যার।
মজা করলাম, কিছু মনে করবেন না।
জি না না, কিছু মনে করবো না।
ওকে, একটু মাইক্রোফোনটা দেন, আপনার জন্য শুভকামনা থাকবে, অবশ্যই প্রপারলি কাজটা শিখে যাবেন।
জি জি জি
তো আমরা ভাইয়ের কাছে যাবো আবার। ভাই আপনার এখানে স্টুডেন্টরা খুব ভালো ভাই, সবার সাথে কথা বললাম, মোটামুটি যত মানে চেষ্টা করেছে আর কি, তো আপনাদের মতোই আর কি।
জি আলহামদুলিল্লাহ। জি জি
তো আপনাদের এই যে সুনাম, এটা যেন ফিউচার আপনারা ধরে রাখতে পারেন, এটা এই বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ তো আপনারা অবশ্যই।
জি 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 অবশ্যই।
আচ্ছা,
আমরা আমাদের যেই সার্ভিসটা আজকে একদিন আর দুই দিন না, আর এই সুনামটা একদিন আর দুই দিনে আসে নাই।
রাইট, হুম,
আলহামদুলিল্লাহ আমরাও মানে হনেস্ট থাকার চেষ্টা করি এবং আমার শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকেও ভালোটা দেওয়ার চেষ্টা করি।
রাইট, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে এই মোবাইল সার্ভিসের কাজ শিখতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে Rubel technical institute number address স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
জি
আমরা যত কিছুই বলি আপনার ব্যক্তিগত একটা বুঝের ব্যাপার আছে। আমি বলবো যে যে কোনো কাজ শেখার আগে আগে ভিজিট করবেন। ধরেন আপনি এই মোবাইল সার্ভিসের কাজটা করবেন, আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো ট্রেনিং সেন্টার ভিজিট করেছি, আমি এখানে মার্কিং করে কিছু বলতে পারবো না, বাট আমি আপনাকেও বলবো যারা কাজটা শিখবেন কয়েকটা ট্রেনিং সেন্টার ভিজিট করবেন, তাহলে আপনার একটা আইডিয়া হবে, এটা পরিবেশগত দিক থাকে, তারপরে যারা ট্রেন আপনাদেরকে ক্লাস নিচ্ছে বা ক্লাস করাচ্ছে তাদের বিহেভিয়ার থাকে, তাদের মেন্টালিটির একটা বিষয় থাকে, সবকিছু বিবেচনা করে আপনি সিলেক্ট করবেন কোন প্রতিষ্ঠান থেকে আপনি কাজটা শিখবেন। কারণ আমি লাইভে বলেছিলাম যে চল্লিশ দিন সময়ের অনেক মূল্য।
জি
চল্লিশ, আমি পনেরো দিনের জন্য দেশের বাইরে ছিলাম, মনে হয় যে পনেরো বছর কেটে গেছে ভাই, কখন দেশে ফিরবো? মানে সময়টা এত মূল্যবান, মানে এই সময়টা কত মূল্যবান যখন বয়স হয়ে যাবে তখন বুঝতে পারবে।
বুঝতে পারবেন।
ভাই খুব ভালো মানুষ, ওনার সাথে আমার পূর্ব পরিচয় আছে, এর আগেও সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন, অনেক কাজের সাথে উনি যুক্ত ছিলেন, এরপর ট্রেনিং সেন্টার পরিচালনা করতেছেন, খুব দক্ষ একজন মানুষ। এরপর আপনি এসে তার সাথে কথা বলেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।